বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় Tab Filmet 400 mg ওষুধ সম্পর্কে। Tab Filmet এর জেনেটিক নাম মেট্রোনিডাজল। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকেন। প্রতিটি ট্যাবলেটে আছে মেট্রোনিডাজল BP 400 mg। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি বেক্সিমকো ফার্মা লিমিটেড। আমি ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে কি কি কাজ করে, এর কাজের গুণাগুণ বোঝায়। তো কার্যকারিতা হলো প্রোটোজোয়া ও ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত রোগের নির্দেশিত, যেমন সাদা আমাশা, ডায়রিয়া ও পাতলা পায়খানা ইত্যাদি রোগে কার্যকর। দাঁতে তীব্র ইনফেকশন দূর করতে ব্যবহার করা হয়। মাড়ির তীব্র ইনফেকশন ও আলসার দূর করতে ব্যবহার করা হয়। মহিলাদের সাদা স্রাব দূর করতে ব্যবহার করা হয়। মস্তিষ্কের ক্ষত দূর করতে ব্যবহার করা হয়। নিউমোনিয়া রোগে ব্যবহার করা হয়। পায়ের আলসার দূর করতে ব্যবহার করা হয়। পেপটিক আলসার দূর করতে ব্যবহার করা হয়। ইনফেকশনজনিত ক্ষত দূর করতে ব্যবহার করা হয়। সাধারণত এইসব সমস্যায় কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে কিভাবে খেতে হবে, খাওয়ার নিয়ম কি, সাধারণত এটাই বোঝায় সেবনবিধি। তো সেবনবিধি 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক। Tab Filmet 400 mg একটি ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে হবে, সকালে, দুপুরে, রাতে খাওয়ার পর। রোগের উপর নির্ভর করে সেবনের মেয়াদকাল নির্ধারণ করা হয়, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে বোঝায় এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, মাথা ব্যথা হতে পারে, ক্ষুধামন্দ হতে পারে, ফুসকুড়ি দেখা দিতে পারে, স্নায়ু দুর্বল হতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা, যাদের বৃক্কে ও যকৃতে অক্ষমতা আছে তাদের সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যারা গর্ভবতী ও স্তন্যদানকারী এই ওষুধ খেতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি, এবং মহান আল্লাহর সামনে বিনীতভাবে দণ্ডায়মান হও। সূরা আল বাকারা আয়াত 238।